আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরহুম আব্দুর রব বেপারী বাড়ি পাঞ্জেখানা মসজিদ দক্ষিণ আলগী চাঁদপুর। মসজিদটি ছোট এবং আমি কিন্তু জামে বলিনি, যেই মসজিদটি জামে লেখা থাকে ওই মসজিদটি জুমা হয়, কিন্তু এই মসজিদটি জামে না, শুধু মসজিদ। তার মানে এখানে জুমা হয় না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ হয়। মাশাআল্লাহ, মসজিদটি ছোট। মসজিদের পাশে দেখেন বিশাল পুকুর, বাদাই করা ঘাট, উজু করার ব্যবস্থা সুন্দর। তবে মসজিদটি ছোট, খুবই সুন্দর, টাইলস করা পুরা মসজিদ, অসাধারণ মাশাআল্লাহ। মরহুম আব্দুর রব বেপারী বাড়ি পাঞ্জেখানা মসজিদ, খুবই সুন্দর মসজিদটি মাশাআল্লাহ। মসজিদটির আশেপাশে বড় মসজিদ নেই, অনেক দূরে একটু মসজিদ, এই জন্য পাঞ্জেখানা মসজিদ এখানে তৈরি করা হয়েছে। তবে এটি চাঁদপুরে অবস্থিত। মসজিদের আশেপাশে এদিকে সুপারি বাগান বেশি, অনেক সুপারি গাছ এবং নারকেল গাছ। মসজিদে যাওয়ার জন্য রাস্তাও পাকা করা এবং পুকুরের ঘাটলাও পাকা করা, বাদাই করা। মসজিদটি দেখেন অসাধারণ, খুবই সুন্দর এবং অসাধারণ মাশাআল্লাহ। এবং মসজিদের পাশে দেখেন সবগুলা সুপারির বাগান, অনেক সুপারি বাগান এদিকে। সবাই ভালো থাকেন, খোদা।